তো বন্ধুরা, আজ আপনাদের দেখানোর চেষ্টা করব নতুন পদ্ধতিতে কিভাবে ধানের বীজ বপন করা হয়। তো তার জন্য আমরা চলে আসলাম সমতল একটা ভূমিতে, যেখানে কিনা এভাবেই ধানের বীজ বপন করা হচ্ছে। তো দেখেন চারপাশে একটা ইটের বাউন্ডারি দিয়ে মাঝখানে পলিথিন বিছিয়ে তার উপরেই কিন্তু কাদা ছড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানেই কিন্তু এই ধানের চাষ করা হবে। তো আমরা সকলে কিন্তু সেখানে চলে এসেছি। তো দেখেন এই যে ধানের বীজগুলো কিন্তু আগে থেকেই ভিজিয়ে রাখা হয়েছিল এবং যখনই তাতে গজ বের হয়ে গেছে তারপরেই কিন্তু এই শেডটা তৈরি করে তারপরে কিন্তু সেখানে এই বীজগুলোকে ছড়িয়ে দেওয়া হবে। তো সেখানে কিন্তু আসলে চাষ দেওয়া হচ্ছে কিন্তু পা দিয়েই, অর্থাৎ এখানে কিন্তু কোনো গরু দিয়ে চাষ দেওয়া হচ্ছে না, মানুষ কিন্তু সেই যে পেরিকাদাগুলো সেগুলো কিন্তু চারিপাশে সমানভাবে ছড়িয়ে দিচ্ছে যাতে করে বীজগুলো খুব সহজেই সেখানে বপন করা যায়। তো আপনারা কে কে এই পদ্ধতিতে এইভাবে এই ধানের বীজ বপন করেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।